বর্ষায় সাপের কামড়ে শিশুর মৃত্যু সচরাচর ঘটলেও এবার ঘটল ব্যতিক্রমী এক ঘটনা। সাপ নয়, বরং এক বছরের এক শিশুর কামড়ে মারা গেল একটি কোবরা সাপ। অবিশ্বাস্য এই ঘটনাটি ঘটেছে ভারতের বিহার রাজ্যের পশ্চিম চম্পারন জেলার একটি ছোট গ্রামে মোহছি বনকাটোয়া। গত বৃহস্পতিবার ২৪ জুলাই দুপুরে গ্রামের একদম সাধারণ দিনের মতোই সময় কাটাচ্ছিলেন গোবিন্দের পরিবার। সাপকে কামড় দেওয়ার পরে গোবিন্দ অচেতন হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে মঞ্ঝুলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পাঠানো হয় বেতিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। শিশুটির চিকিৎসক ডাক্তার কুমার সৌরভ জানান, ভর্তির সময় শিশুটির মুখের চারপাশ ফুলেছিল। পরিবারের সদস্যরা জানান, গোবিন্দ সাপের মুখে কামড় দিয়েছে এবং সম্ভবত দেহের কিছু অংশ গিলেও ফেলেছে। তিনি আরও বলেন, একই সময়ে আমার কাছে দুজন শিশুর চিকিৎসা চলছিল। একজন সাপের কামড়ে আহত, আরেকজন সাপকেই কামড় দিয়েছে। তবে আশার কথা, দুজনই এখন সুস্থ। হাসপাতালে চিকিৎসাধীন শিশু গোবিন্দ, ছবি বিবিসি। চিকিৎসক জানান, কোবরা সাপের বিষ মানুষের রক্তে প্রবেশ করলে নিউরোটক্সিসিটি তৈরি করে, যা স্নায়ুতন্ত্রে আঘাত হানে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু সাপকে কামড় দিলে তার বিষ মুখ দিয়ে হজম নালীতে প্রবেশ করে এবং মানবদেহ পচনতন্ত্র তা নিষ্ক্রিয় করে দেয়। তবে কারো মুখগহ্বরে আলসার বা রক্তক্ষরণ থাকলে বিষ শরীরে মিশে গুরুতর জটিলতা তৈরি করতে পারে। স্থানীয় সাংবাদিক নিয়াজ জানান, এমন ঘটনা এই এলাকায় আগে কখনো শোনা যায়নি। শ্রাবণ মাসে সাপ বের হওয়া সাধারণ ঘটনা, কিন্তু সাপের মৃত্যু শিশুর কামড়ে এটা একেবারে নতুন অভিজ্ঞতা। ঘটনার পর শনিবার ২৬ জুলাই সন্ধ্যায় গোবিন্দ বাড়ি ফিরে আসে। পরিবার ও গ্রামবাসীদের মধ্যে এখন শুধু বিস্ময় আর আলোচনার ঝড়।